তৃণমূল বিধায়কের কথা না শোনার কারণে রেজিনগর থানার ওসির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন রেজিনগর বিধানসভার বিধায়কের ছেলে জামিল চৌধুরী। তিনি গত কুড়ি নয় দু হাজার চব্বিশ তারিখ নিজের ফেসবুক লাইভে এসে রেজিনগর থানার ওসির বিরুদ্ধে নানা রকম কথা বলেন বিধায়কের পুত্র জামিল চৌধুরী।
যিনি থানায় বসে আছেন তেনার কাছ থেকে এ ধরনের বিহেভ এক্সপেক্ট করা যায় না। তিনার উচিত ছিল একজন বিধায়ক সাহেব ফোন করছেন, তিনার সম্মানের জায়গাটা কোথায়, এই লেভেলটা তিনি যখন বোঝেন না, তাহলে থেকে তিনাকে আর কি বোঝাবো। তিনাকে তিনার বুঝতে এখনো অনেক পড়তে হবে তিনাকে।
তেনার লাইভে এসে রেজিনগর থানার বর্তমান ওসি ও প্রাক্তন ওসিকে নিয়ে বিভিন্ন ধরনের কটাক্ষ করে কথা বলেন।
আমাকে তো দুই তিন দুই দুই দুইবার খুরশিদ আলম ছিল যখন রেজিনগরের ওসি, বিনা কারণে আমার কলারে হাত ধরে বিনা কারণে আমাকে রেজিনগর থানায় নিয়ে গিয়ে উনি আটকে রেখেছিলেন। আমার অন্যায় কি ছিল? একজন মাস্টারকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে এসেছিল। আমি শুধু জিজ্ঞাসা করতে গিয়েছিলাম কেন অ্যারেস্ট করা হয়েছিল। তখন কি হয়েছিল, তৎকালীন ব্লক প্রেসিডেন্ট থানার মধ্যে থেকে Khurshid Alam, now he is posting in Ranitala P S, is now current posting. সে আমাকে কি করেছিল, আমার কলার চিপে ধরে আমাকে নিয়ে গিয়ে রেজিনগর থানার লকআপে নিয়ে গিয়ে আমাকে লকআপের সামনে বসিয়ে রেখেছিল।
তিনি তেনার ভাষা প্রকাশ করে বলেন, বিধায়কের কথাতে পুলিশকে চলতে হবে, কিন্তু বিধায়কের কথা পুলিশ শুনে না। কিন্তু প্রশ্ন, পুলিশ কেন বিধায়কের কথায় চলবে? পুলিশ তো আইনের রক্ষক, সাধারণ মানুষের ভালো করতেই দিনরাত পরিশ্রম করে তারা, তবুও কেন কটাক্ষ করে এমন কথা? এ বিষয়ে জামিল চৌধুরীর বাবা রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী জানান, আমরা একটি বিধায়ক পৌরসভা কেন্দ্র খুলতাম, মানুষের সুবিধার কথা মাথায় রেখে একটি ভালো কাজে সক্ষম হয়েছিলাম, সেটা অত্যন্ত মানুষের সুবিধার্থে।
সিএম এবং করে বেশ কিছু কথা বলেছে, সেই বিষয়ে কি বলবেন? এই নিয়ে
দেখুন, ও তো প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর জন্য যে আমরা এই সুযোগগুলো যদি আমরা দেয় মানুষকে, গ্রামের মানুষকে, তাহলে একটা উপকার হয়, তার জন্য ওই কথাটা বলি।
তবে সেই বিষয়ে অনেক প্রশাসন দপ্তর এবং সাধারণ মানুষ মনে করছে হয়তো এই নিয়ে হয়তো কোনো রাজনৈতিক।
না না, কোনো ব্যাপার না।
এ বিষয়ে বিজেপি বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ বলেন, আজ পুলিশকে নিয়ে কথা বলার কারণ পুলিশ রায়, কারণ তেনারা কথা বলার সাহস দিয়েছে, সেই কারণেই এমন কথা বলার সাহস পাচ্ছে তৃণমূল নেতারা। চলুন শুনে নেওয়া যাক তার বক্তব্য। ইব্রাহিম শেখর রিপোর্ট, খবর চব্বিশ।
নমস্কার, আমি ইব্রাহিম বলছিলাম, খবর টোয়েন্টি ফোর চ্যানেলের সাংবাদিক। আমি আপনাকে কটা প্রশ্ন করব। সেটা হচ্ছে যে তৃণমূল বিধায়ক রেজিনগর এবং তৃণমূলের চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, তেনার ছেলে জামিল চৌধুরী গত বিশে সেপ্টেম্বর যে রেজিনগর থানার ওসি ও প্রাক্তন ওসি মোহাম্মদ খুরশিদ আলম, তেনাদের নিয়ে অনেক রকম কটাক্ষ করে কথা বলেন।
হুম হুম।
যেমন কথা হচ্ছে যে পুলিশ তৃণমূলের কথা শুনতে হবে, বিধায়কের কথা কেন ওসি শুনলো না, এমনভাবে কথা বলে লাইভে এসে অনেক রকম কথা বলে। সেই বিষয়ে আপনাদের দলের তরফ থেকে মতামত কি?
দেখুন, ওনার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় যেটা আমরা শুনেছি তাতে এটা নিশ্চিত যে আমরা যে কথা এতদিন বলে আসছি যে তৃণমূল অ্যান্টি সোশ্যাল দ্বারা পরিচালিত, সেটা বিধায়কের ছেলে নিজে বলছে যে বেশ কিছু অ্যান্টি সোশ্যাল গিয়ে ওটা করেছে, অর্থাৎ তৃণমূলটা অ্যান্টি সোশ্যাল চালায়, সেটা তার কথায় প্রমাণিত।
হুম।
দ্বিতীয়ত তিনি বলছেন ওখানে ইলেকশন হয়নি, সিলেকশন, অর্থাৎ তারা যে ছাপ্পা মেরে জিতেছে সেটাও প্রমাণিত। তো এই তৃণমূল ছাপ্পা মারে, এই তৃণমূল অ্যান্টি সোশ্যালদেরকে প্রশ্রয় দেয়, এই তৃণমূল পুলিশকে নিয়ে দলদাসে রূপান্তরিত করে তারা দলকে বাঁচাতে চায়। এটাই তৃণমূল কংগ্রেসের আসল চরিত্র। বাংলা জুড়ে কারণেই অরাজকতা চলছে, নৈরাজ্য চলছে, বাংলায় আইনের শাসন নেই। আমরা এই ধরনের ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে চলেছি, প্রতিবাদ গড়ে তুলেছি, আন্দোলন গড়ে তুলেছি। আগামী দিনে মানুষের জবাব দেবে নির্বাচনের মধ্যে দিয়ে। তৃণমূল বলে কোনো রাজনৈতিক দল পশ্চিমবাংলায় থাকবে না। এই নৈরাজ্য, এই একনায়কতন্ত্রের অবসানে মানুষ প্রতিজ্ঞাবদ্ধ।
কিন্তু পুলিশ প্রশাসনকে কটাক্ষ করে পুলিশ ওনাদের কথা শুনতে হবে এমনই কথা বলছে, এই বিষয়ে।
দেখুন, পুলিশ প্রশাসন এটা এর জন্য পুলিশ প্রশাসন দায়ী, তারা মেরুদণ্ড সোজা রাখতে পারেননি। এর আগে মানে এর পূর্বে অনেক সময় আমরা দেখেছি তৃণমূলের একজন বুথ সভাপতি গিয়ে যেটা বলছে পুলিশ প্রশাসনের লোকেরা সেটা শুনছে। মানুষ সুবিচার পায়নি, মানুষ ন্যায় বিচার পায়নি। যে লোকটার মাথা ফাটিয়ে দিয়েছে তৃণমূলের কোনো দুষ্কৃতী, থানায় গেলে সেই মাথা ফাটা লোকটাকে লকআপে ভরা হয়েছে আর তৃণমূলের দুষ্কৃতীকে বসিয়ে চা খাওয়ানো হয়েছে। এই ঘটনা পুলিশ ঘটিয়েছে, তাই আজ পুলিশকে কটাক্ষ করছে। এটাও ভালো লাগছে যে তৃণমূলের নেতা তার শুভবুদ্ধি সব উদয় হয়েছে, যে সাধারণ মানুষকে পরিষেবা না দিয়ে উনি অ্যান্টি সোশ্যালদের পরিষেবা দিচ্ছে। অর্থাৎ পুলিশ প্রশাসন তো তৃণমূলের দলদাস। নেহাতি তার এমএলএ বাবার কথা শোনেননি, তাই তিনি পুলিশকে কটাক্ষ করছেন, নচেত তিনি এই পুলিশকেই সমর্থন করতেন। এই পুলিশকে নিয়ে তারা ভোটে রিগিং করে, ছাপ্পা করে, মানুষের মানুষকে ন্যায় বিচার থেকে তারা বঞ্চিত করে। তাই এটা তৃণমূলের সংস্কৃতি, যেমন পুলিশ প্রশাসন তেমনি তৃণমূল রাজনৈতিক দল। এদের কথা যত কম বলা যায় তত। আর এই তৃণমূল দলের আস্থা হারিয়েছে। মানুষ চাইছে আইনের শাসন, মানুষ চাচ্ছে সে শাসন, সে তৃণমূলের পরাজয় ঘটলে প্রশাসন।
এই যে সামান্য কাশীপুরের একটা বিধায়ক পরিষেবা কার্যালয়কে কেন্দ্র করে বিধায়ক সাহেব ফোন করছে একজন মাননীয় ওসি সাহেবকে, তিনি কি বলছেন লিখিত দিতে হবে একজন বিধায়ক সাহেবকে। তিনার ভাষাতে কোনো একটা উদ্যত্ত কোনো ওসির এই ধরনের উদ্যত্ত কেন একজন বিধায়ক সাহেবের প্রতি? একজন বিধায়ক সাহেবের প্রতি এই ধরনের উদ্যত্তমূলক আচরণ কেন? একজন জানে না একজন ওসি লেভেল কোথায় ইন্সপেক্টর হতে পারে। একটা দীর্ঘ আট বছর বারো বছর চাকরি করার পরে অটোমেটিক্যালি একজন এসআই তার কি হয়, প্রমোশন হয়, তার তার ট্রেনিং হয়, forty five days twenty eight ডেজের promotion training হয়, তারপরে তিনারা কি ইন্সপেক্টর র্যাঙ্ক পান। তিনি সেই বিষয়ে খতিয়ানা দেখে কি করছেন, একজন ইন্সপেক্টর একজন ইন্সপেক্টর অফ পুলিশ তিনি কি করছেন, লিখিত দিবেন, ওই বাড়ির কে আছেন, ওই ঘরের কে মালিক আছেন, তিনি লিখিত আগে দিয়ে যাবেন থানায়। আর অ্যান্টি সোশ্যালরা গিয়ে সেখানে গিয়ে কি করলো, তালা মেরে দিয়ে এলো, তালা মেরে দিয়ে আসলো। সেখানে কি হচ্ছিল, এমএলএ সাহেবের কিছু ফ্ল্যাগ ফেস্টুন লাগাচ্ছিল, কালকে একটা বিধায়ক পরিষেবা কেন্দ্রের উদ্বোধন হবে বলে। সত্যিকারের মানে আপনাদেরকে জানাবার কোনো ভাষা নেই, বলার কোনো ভাষা নেই। কালকে জানি আমাকে নিয়ে সমালোচনা করবেন, করুন আপনারা সমালোচনা, আমি ভয় পাই না। আপনার আপনাদের আপনাদেরকে মোটেও ভয় পাই না, আপনাদেরকে ঘৃণা করি, আমি জাস্ট ঘৃণা করি। I shame on you you people, ঠিক আছে? আর আপনার আমি যেখানে অন্যায় হয় তার প্রতিবাদ করি, ঠিক আছে? আপনার কারণ আপনাদের কাছ থেকে আমি করে খাই না, যারা করে খায় আপনারা তাদেরকে নিয়ে থাকুন। আর তেলামোগিরি করে জামিল চৌধুরী চলে না কোথাও। আর জামিল চৌধুরী পার্টির কাছে মাথা বিক্রি করে নাই। জামিল চৌধুরী পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, যদি প্রয়োজন মনে করে আমাকে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড দল আমাকে একটা কি দেওয়া হয়, আমাকে একটা দলীয় তরফ থেকে বা দল পার্টি আমাকে একটা সরকার আমাকে একটা ভাতা দেয়। যদি বলেন মানুষ যদি মনে করে যে না রিজাইন করে দেওয়া দরকার, আমি রিজাইন করে দেবো। I can resign it easily, আমি এটা মনে করি। আমাকে just three thousand five hundred একটা আমাকে ভাতা দেওয়া হয়।